এই মুসা আলাইহিস সালামের যুগে দুই ব্যক্তি তার চাচাকে হত্যা করছে। হত্যা করার পরে তাদের নিজের দোষটাকে ঢাকার জন্য হযরতে মুসা আলাইহিস সালামের কাছে গিয়া কই, ও আল্লাহর নবী মুসা, তুমি তো আল্লাহর পয়গাম্বর, আমার চাচারে কেলা মারছে, যদি তুমি কইয়া দিতা। মুসা আলাইহিস সালাম মনে মনে কইটা তো কোনো ব্যাপার না, কারণ আমি আল্লাহর সাথে কথা বলি, আমার নাম হলো মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এটা মুসা আলাইহিস সালামের কালিমা। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কই, আমি তো কালিমুল্লাহ, আমি তো আল্লাহর সাথে কথা কওনেওয়ালা, আমি যাইম তোর পারে গিয়ে আল্লাহর কাছে জিগায়াম, আল্লাহ ওই দুই ব্যক্তির চাচারে কেলা মারছে, তখন আল্লাহ কয়ে দিব আমি সঠিক বিচারটা কইরা লবাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই বাবা সেই কাজ যাইতেছে তুর পাহাড়ে, প্রতিদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে একশো কথা কইতো। কয়শো কথা?
একশো
একশো কথা কইতো। এবং আল্লাহরে কইতো, রব্বি আরিনি, রব্বি আরিনি, হে আল্লাহ তুমি আমার একটু দেখা দাও, একটু দেখা দাও। আল্লাহ কি কইতো?
লাম
লাউ তারনি, লাউ তারনি, মুসা আমারে দেখতা কখনোই দেখতা না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কি কোনো আকার আছে?
না
যারা বলে আল্লাহর আকার আছে এরা কইতে কো আল্লাহ জানে। আল্লাহ কোরআনে কইছে আমার হাত, কিন্তু বলতে হবে আল্লাহর কুদরতি হাত। আল্লাহর হাত যদি আপনি বলেন তাহলে আপনাকে বলতে হবে আল্লাহর হাত কার মতো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি কোন আকার আছে, আল্লাহ কার মতো? এটা হিন্দুদের বিশ্বাস, ভগবানের আকার আছে, তারা মূর্তি বানায় যে আমার ভগবান সেরকম, তারা নিজ হাতে বানায়া এটারে পূজা করে আবার এটারে পানির তলে। তো তারা জানে যে ভগবান তাদের এরকম, কিন্তু আমরা কি আল্লাহকে কখনো দেখছি?
না
তাহলে আপনি আল্লাহ আকার কইন কেমনে? যারা বলে আল্লাহর আকার আছে তাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে, তাদের ইমানটাই নাই। বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ নৈরাকার, নবীজি হলো আকার। গোলাপ ফুল চিনেননি? গোলাপ ফুল, গোলাপ ফুল দেখতে কত সুন্দর, গোলাপ ফুল ধরা যায়, ছোঁয়া যায়, কিন্তু গোলাপ ফুলের ভিতরে দেখবেন একটা গ্রান আছে যেটাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না। কথা বলেন ঠিক কি না?
এক।
গোলাপ ফুল ধরতে পারবেন আপনি, শুকতে পারবেন, কিন্তু এই গন্ধটাকে আপনি ধরতে পারবেন না। তেমনি ভাবে নবীজিকে আপনি ধরতে পারবেন, শুইতে পারবেন, দেখতে পারবেন, মাগার আল্লাহকে দেখতে পারবেন না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি নবীজিকে দেখলো, নবীজি বলছেন যে ব্যক্তি আমাকে দেখলো সত্যি সত্যি সে আল্লাহকে দেখলো। সুবহানাল্লাহ।
হ্যাঁ
তা নবীজি কি আল্লাহ হয়ে গেছে? না, নবীজি আল্লাহ কখনোই না। যদি এটা আপনি বলেন তাহলে আমাদের সকলের সুরত হলো আমাদের পিতামাতা। কথাগুলো বুঝেন, আমাদের সকলের সুরত কি আমাদের বাপ মা না? এ বাপ মা ছাড়া কি আপনারা কি পাইছেন? সবার সুরত তো বাপ মা, কিন্তু আদম আলাইহিস সালামের বাপ আছে?
না
এই কথা কই না কেন? আদম আলাইহিস সালামের পিতা আছে, মা হাওয়া আলাইহিস সালামের মাতা আছে, তো তাদের সুরত কার মতো?
তাদের সুরত স্বয়ং আল্লাহর সুরত, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলতে হবে আল্লাহর কুদরতি সুরত। আল্লাহ সুরত করলে কিন্তু আপনি আল্লাহর আকৃতি দিতে হবে, আল্লাহর আকৃতি দেওয়া যাবে না। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কইতো, আল্লাহ রব্বি আরিনি, আমারে দেখা দাও। আল্লাহ বলতো লান তারনি, আমারে দেখতাম না। তখন এই সব কথা শেষে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিগায়, আল্লাহ গো ওই দুই ব্যক্তির চাচারে খেলা হত্যা করছে, একটু বইলা দাও, তুমি কি দেখছো নি? আমার কাছে তো কোনো কিছুই অসম্ভব না, ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। ওই ব্যক্তিরে কেলা মারছে আমি ভালোভাবেই দেখছি। কো আল্লাহ তাহলে আমার একটু কইয়া দেও কেলা মারছে। কন্যা আমি কইতাম না। কো কেন কইতা না? কো আমি আল্লাহর নাম হলো সাত্তার, আমি বান্দার পাপ গোপন করনেওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দার পাপ গোপন করনেওয়ালা আল্লাহ। একটু চিন্তা করেন এই কথাটার মধ্যে যে আল্লাহ যদি আপনি আমার পাপটারে বাসায় দিত, বলেন এলাকার মধ্যে কি মুখ দেহানি বাবা ছিল? হ্যাঁ, গোপনীয় ভাবে যারা যে পাপগুলা করে দেখে গেলা আল্লাহ দেখে এই এই পাপগুলো যদি আপনার সামনে বাসায় দেয়, তাইলে কি আপনি কেউ সামনে কি বুজুর্গি দেয় পারবেন? কারোর সামনে বুজুর্গি চলতো না, সকলের সাথে দেখা করতে পারবেন, কিন্তু আপনি এত বড় আল্লাহর ওলি মুহাদ্দিস, যত বড় আল্লাহর ওলি হয়, আমার নবীজি বলছেন যে ব্যক্তিকে আল্লাহ খালি হিসাব করব, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যে ব্যক্তি আল্লাহকে শুধু হিসাব করব, আল্লাহ যদি যে ব্যক্তি হিসাব করবে সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে হিসাবে এর লাগে আল্লাহর কাছে একটু বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ আপনার তুমি তুমি আমার যাই করো আর তাই করো, আমার হাসরের ময়দানে দেখবো হিসাব করো না। দুই হিসাবের কথা গেলে আপনার হিসাবের পাল্লা তুলে নির্ঘাত জাহান্নামে, আর কোনো কথা না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আল্লাহর কাছে এটা বেশি বেশি দোয়া করবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তাহলে লোকটাকে তুমি বলতা না, তাহলে তো আমি বিচার করতে পারবো না। আমার আল্লাহ ডাক দেখো, আমার নাম সাত্তার, আমি বান্দার পাপ গোপন করনেওয়ালা। আমি যদি ওই লোকটার নামটা বইলা দে তাহলে আমি আল্লাহর সাত্তার নামের অপমাননা হবে, আমি আল্লাহ যে গোপন করনেওয়ালা এটা অপমাননা হবে, এই জন্য আমি তার নাম বলবো না, কিন্তু তারে ধরার একটা উপায় বইলা দিব। বলেন না সুবহানাল্লাহ।